ক্যালেন্ডারের হিসেব বলছে শারদোৎসবে মেতে উঠতে এখনো ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে মাস দুই। তবে প্রস্তুতির জন্য তো বসে থাকা যায় না। বিভিন্ন সার্বজনীন পুজোয় যেমন এখন থেকে থিম প্যান্ডেল নিয়ে ভাবনা চিন্তা ও প্রস্তুতি একেবারে তুঙ্গে। উত্তর কলকাতায় স্বল্প বাজেটে যেসব পুজোগুলি গত বছরে দর্শকদের চমকে দিতে আসছে, তেমন ভাবেই অন্যতম মদন মিত্র লেনের পল্লীবাসী দুর্গোৎসব কমিটির পুজো। এবছর তাদের পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করলো। রবিবার দিন সকালে সম্পন্ন হলো তাদের এবছরের খুঁটি পুজো। পাশাপাশি বিধায়ক বিবেক গুপ্তর হাত ধরে তাদের পোস্টার উন্মোচিত হয়। তাদের এবছরের থিম মাতৃত্বের উদযাপন, ভাবনা ও রূপায়ণে হর্ষিত ব্যানার্জি। প্রতিমার শিল্পী ইন্দ্রনাথ পাল। এবছরের পুজোয় মায়ের মূর্তিতে চমক থাকবে বলে জানালেন পুজোর উদ্যোক্তারা। খুঁটি পুজোয় হাজির পুজোর উপদেষ্টা মীনাক্ষী গুপ্তা, চেয়ারপারসন রঞ্জন কুমার দাস, সভাপতি বিক্রমজিৎ রায়, যুগ্ম সম্পাদক কৌশিক দে ও সুমন চৌধুরী, সহ সম্পাদক রাকেশ সাউ। এবছর পথ শিশুদের দিয়ে এই পুজোর উদ্বোধনের ভাবনা রয়েছে পুজো উদ্যোক্তাদের।
খুঁটি পূজা তো খুবই আনন্দ দিন, মা আসছে, এর দিকে বড় আনন্দ আমার জীবনে হতে পারে না। আর আনন্দের সঙ্গে উৎসব, আনন্দ উৎসবের সময় তো সবাই খুশি থাকে। আর আমাদের এখানে যা মেম্বার্স আছে অনেক বছর দিয়ে বছর দিয়ে বছর বছর দিয়ে বছর ওরা সুদি হিসাবে এই পুজোটা করে আসছে। এটা মানে এনার হৃদয়টা খুব বড়, পুজোটা ভালো রকম করে সবাইকে নিয়ে করে। তো এটা একটা মডেল পুজো আমি বলতে পারি। আমরা খুব প্রাউড, গর্বিত কি আমাদের এলাকাতেই পুজোটা আছে।
খুঁটি পুজো সম্পর্কে মানে এটা তো একটা আবেগ, ইমোশন, বহু বছর ধরে মানে আমরা এটা করে আসছি। আমাদের ছেলেমেয়েরা, বাচ্চাগুলো এত মানে এনার্জেটিক, মানে ওদের জন্য ওদের থেকে আমরা এনার্জিটা পাই আর কি। আর আমি চাই যে বছরের পর বছর জিনিসটা এগিয়ে যাক, আরও এবার ওদের হাতে চলে যাবে আস্তে আস্তে পুজোর দায়িত্ব, এবং আমরা খুব খুশি।
আমার থিমের নাম হচ্ছে এবারে মাতৃত্বের উদযাপন। মাতৃত্বের উদযাপন কী জিনিস? আমাদের পত্র মনে মাতৃত্ব বসবাস করে। একজন আর্টিস্টের মনে, একজন শিল্পীর মনে মাতৃত্ব কীভাবে বিরাজ করে, আমি সেই জিনিসটাই এবারে পল্লীবাসী দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে ফুটিয়ে তুলব। আমার একটা পরিকল্পনা আছে, যেহেতু হচ্ছে মাতৃত্বের উদযাপন নিয়ে আমার থিমটা, আমি উদ্বোধনটা করাবো হচ্ছে পথ শিশুদের নিয়ে। পথ শিশু, তার মায়েরাও থাকবে। আমি এই একটা চিন্তাভাবনা করেছি, এখন দেখা যাক এটা কতটা কি সাকসেস হয়। তবে আমি চেষ্টা করব যে ওনারাই যাতে এই মণ্ডপটি উদ্বোধন করেন, আমার এরকম একটা চিন্তাভাবনা রয়েছে আমার।
মানে এবারে আমরা দেখবেন আমরা যে প্রতিমাটা এবার লোককে দেবো উপহার, সেটা একদম একটা অন্য ভাবনা, ঠিক আছে, সেটা আমরা বলতে চাইছি না ন্যাচারালি আমরা, কিন্তু ডেফিনেটলি আমরা যখন এটাকে চয়েস করলাম, আমাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা ডিসকাস করলাম যে না, এবারে একটা এমন কিছু উপহার দেবো যেটা লোকেরা কোনোদিন এই মদমিত্র লেনে পল্লীবাসী পুজোতে কখনো আজ অব্দি কেউ দেখেনি। তো সেটাই আমাদের উপহার হবে এবার সবার প্রতি, যে আর মায়ের ভাবটাকে যতখানি পারবো সেটা থেকে ফুটিয়ে তুলবো আমরা।
আজকে শুভ দিনে শ্রী শ্রী মা দুর্গার খুঁটি পুজো অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই পুজোর সূচনা করলাম। আমাদের বহুকাঙ্ক্ষিত এই পুজো বছরে একবার হয়, এর জন্য আমরা প্রত্যেকে আপামর জনতা, আপামর পাড়ার লোক তীর্থের কাকের মতন বসে থাকি যে কবে এই দিনটা আসবে। এই খুঁটি পুজো থেকে শুরু করে এর সূচনা এবং তার মাঝে উৎসবের উৎসবোজ্জ্বল দিনগুলো কাটিয়ে মাকে আরাধনা করব এবং সবাই সুখে শান্তিতে থাকবে।
এবছর আমাদের পুজো পঞ্চান্ন বছর পড়লো। এবছর আমাদের পুজোর থিম মা। মায়েরা যে জীবনে কত স্যাক্রিফাইস করে বাচ্চাদের জন্য, সেটাই দেখাবার চেষ্টা হয়েছে। প্যান্ডেলেও তার চিত্রায়ন করা হয়েছে নানাভাবে। তো এই ছোট করে হলেও আমরা পুজোটা চালিয়ে যাচ্ছি এইভাবে, যতদিন পারবো ততদিন এইভাবে চলবে। দেখা যাক মা দুর্গা আশীর্বাদে কতদূর কী হয়। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক। নমস্কার।
পাড়ার সবাই উপস্থিত আছে আর আমাদের খুবই ভালো লাগছে। এবারে আমাদের থিমটা একটু অনেকটা নতুনত্ব আছে, এর মধ্যে মায়া, মমতা, ভালোবাসা যেটা এখন পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকেই আমরা তুলে ধরতে চলেছি এবারে আমাদের থিমের মাধ্যমে। আর আমাদের পুজো তো আসছে আসছেটাই ভালো, চলে এলে তো আরও আনন্দ, এটাই আমাদের বলার।
এবারে পুজোয় একটা অন্য চমক দিতে চাই। প্রত্যেক বছর পল্লীবাসী প্রত্যেকবারে করে একটা নতুন করে চমক দেয়। এবারে আমাদের সঙ্গে আমাদের আর্টিস্ট তন্ময়দা এমন একটা অন্য একটা জিনিস আমাদের দিতে চাইছে, যেটা আমার দেখে আমরা ঠাকুর ঠাকুরের একটা অন্য রূপও আমরা দিতে চাই, প্যান্ডেলে অন্যরকম দিতে চাই।
Bureau report, channel ten.